আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সহে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। ভুলে যেতে চাই শত অন্যায়, ভুলে যেতে চাই শত অন্যায়, এমন সাহস তুমি এ বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।